বাড়িতে ভাই বেড়াতে আসবে, এটা নিয়েও কত মানুষের কত সমস্যা। ভাই বোনের এই মধুর সম্পর্কগুলা একদিন সম্পদ আর টাকার জন্য নষ্ট হয়ে যায়, তাই না? কয়দিন হলো ভাই আমার কাছেই ছিল, কাল বাড়িতে চলে যাবে। ভাবলাম ভাইকে কিছু শীতের বাজার করে বাড়িতে পাঠিয়ে দিই। আমার পরা হিজাবগুলো আপনারা কোথা থেকে নিতে পারবেন কম দামে সেটাও আজকে বলবো। কয়দিন হলো আমার ছোট্ট ভাইটা তার বড় ওই বোনটার বাড়িতে ঘুরতে এসেছিল, তবে কাল নাকি সে বাড়িতে চলে যাবে, তাই ভাবলাম বাড়ি পাঠানোর আগে তাকে কিছু শীতের বাজার করে দিই। তবে আমার বাড়ি আসার আগে তাকে বলে দিয়েছিলাম যেহেতু তার সামনে পরীক্ষা, সাথে যেন বই নিয়ে আসে। বই নিয়ে এসেছে ঠিকই, কিন্তু একদমই সে পড়ে নাই, কোনো বই আঁকানো নাই, একদম নতুন হয়ে আছে। কয়েকদিন সে দোতলাতেই ছিল, কাপড় চোপড়ের এমন অবস্থা করে রেখেছে, আমি দোতলায় ওভাবে উঠতেও পারি না, আর এগুলা দেখাও হয় নাই। এই কাপড় চোপড়গুলা ধুয়ে তবে আমি তাকে পাঠিয়ে দিব।
আমার ভাই আমার কাছ থেকে একটা জুতা আবদার করছে, একটাই কিন্তু নিতে পারবি, আর কিছু
একটা জুতা নিবার, সামান্য কিছু শীতের বাজার হবে।
আমার বাড়ি থেকে ওর জুতা চুরি হয়ে গেছে, যার কারণে আমি বলছি আচ্ছা আমি তোকে জুতা কিনে দিব, এই জন্য এখন ওকে নিয়ে যাচ্ছি বাজারে, তোকে একটাই খালি জুতা কিনে দেবো।
ভাইকে ওইভাবে কোনোদিনও তেমন কিছু দেওয়া হয়নি আমার, তবে আজকে বলেছি দেখ তোর যে জুতা পছন্দ হবে, যত দামি লাগুক তোর এই বোনটা তোকে কিনে দিবে। বড় বোনের বাড়িতে ঘুরতে এসেছে, আর ভাইকে খালি হাতে কি পাঠানো যায় বলে? জুতার দাম দেখে ভাই তো আমার জুতা নিতেই চাচ্ছিল না, এখানে এত বেশি দাম ছিল, বলছিল না আপু এত দাম দিয়ে আমি জুতা কিনবো না। তবে আমার ভাইয়ের এই জুতাটা খুবই পছন্দ হয়ে যায়, যত দামি লাগুক তাকে আমি আজকে এটাই কিনে দিব। ভাই বোনের এই সম্পর্কগুলা খুবই মধুর হয়, তাই না? তবে এই মধুর সম্পর্কগুলাই একদিন সম্পদ আর টাকার জন্য একদমই নষ্ট হয়ে যায়। যাই হোক, কোন দিক থেকে আমার মেয়ে সাদা জুতাটা টেনে নিয়ে আসে, আর পরানোর পর সে কোনোভাবেই খুলবেই না, তাই মামা ভাগ্নি দুজনকে আজকে জুতা কিনে দিয়েছি। আমার ভাই যেহেতু এই জুতা পছন্দ হয়েছে তাই তাকে আমি ওইটাই কিনে দিই। এরপর আমরা একটা গার্মেন্টস এর দোকানে চলে আসি, তাকে কিছু শীতের জামা কাপড় আমি কিনে দিব। আমি কিন্তু আজকে খুব সুন্দর একটা গাউন পরেছি। আমি সবসময় গাউনগুলো পরতে অনেক পছন্দ করি, কোনো বিয়ে বাড়ি দাওয়াত হোক না কেন গাউন পরতে আমার বেশি ভালো লাগে। আমার পরে সুন্দর সুন্দর গাউনগুলা কম দামে পেয়ে যাবে শখের শপিং ফেসবুক পেজে। আর গাউনের সাথে আমি যে হিজাবগুলা পরি, আপনারা সবসময় বলেন আপু আপনার পরা হিজাবগুলা কোথা থেকে নেন, আপনারা এত বেশি জানতে চেয়েছেন। আমি যেহেতু এগুলা বাজার থেকে কিনি না, বাজারের গুলা খুবই ছোট হয় আর কাপড়ের কোয়ালিটিও খুব একটা ভালো হয় না, তাই আমার পরায় প্রত্যেকটা ক্রিঙ্কেল হিজাবে আমি HB fashion world এই ফেসবুক পেজ থেকেই নিয়ে থাকি। কালারগুলো এত বেশি সুন্দর, আমি যেরকমটা দেখি আপু সেরকমটাই প্রতিবার পাঠিয়ে দেয়। বাজার থেকে কেনা হিজাবগুলো একদমই ফুল কাভারেজ দেয় না, আর আমি যেহেতু বড় করে পরতেই পছন্দ করি সামনে পিছনে, তাই আপুর থেকে আমি সবসময় হিজাবগুলো নিয়ে থাকি। আপুর পেজে আপনারা অনেক কালার পেয়ে যাবেন, পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে। যাই হোক, এখানে ভাইয়ের জন্য কয়েকটা ফুল হাতা গেঞ্জি দেখছিলাম শীতের, আর এখন যেহেতু হালকা হালকা শীত পড়েছে তাই শার্ট কিনে দিতে চাচ্ছিলাম না, ভাবলাম ফুল হাতা এরকম গেঞ্জি কিনে দিই তাহলে সে পরতে পারবে। তবে আমার ভাইকে আমার কাছেই রাখবো, খুব তাড়াতাড়ি তাকে আমার কাছে নিয়ে আসবো, আর এখানে রেখেই তাকে আমি পড়াশোনা করাবো। গ্রামের বাড়িতে থাকলে একদমই পড়াশোনা করতেই চায় না, শুধু বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়ায়, তাই তাকে আমার কাছে নিয়ে রাখবো, অন্তত ভালো করে একটু মানুষ হোক। কে কি বললো কে কি ভাবলো এগুলা দেখার মতো আর তেমন সময়ই নাই। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।